প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিকের লেভেলের অর্থাৎ দাখিল পরীক্ষার দু হাজার পঁচিশ সালের প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। আট নম্বর যে ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত অর্থাৎ দশম অধ্যায় বলা যায়, দশম অধ্যায় তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ের প্রশ্নের আলোকে যে প্রশ্নটি পড়েছে সে প্রশ্নের সমাধানে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে এই প্রশ্ন যদিও মাদ্রাসা বোর্ডের, তারপরেও এই প্রশ্নের যদি সমাধান টা দেখি তাহলে কিন্তু এর অনুরূপ প্রশ্ন এসএসসিতে যদি আসে তাহলে কিভাবে সেটা সমাধান করতে হয় সে সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে তোমাদের অনুরোধ অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তাহলে চলো কথা বাড়িয়ে আমরা এবার ভিডিওটি দেখার চেষ্টা করি। প্রথমেই আমরা যেটি আলোচনা করবো সেটি হলো ক নম্বর নিয়ে। ক নম্বর আটের, তার আগে ক নম্বরের আলোকে দেখি এখানে উদ্দীপকের বলছে কি উদ্দীপকের আলোকে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটি অঙ্কন করে। তাহলে এখানে আমাদের এই যে ক নম্বর প্রশ্ন এটি সমাধান করতে হলে আমাদের প্রথমে কি করবো আমরা, এই যে উদ্দীপকটা উদ্দীপকটা আগে আমাদের লাগবে। তাহলে বাহাত্তর মিটার লম্বা একটি খুঁটি ভেঙে কি সম্পূর্ণ বিচ্ছিন্ন নয় ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে বাহাত্তর মিটার লম্বা একটি খুঁটি আমাদের এখানে তৈরি করতে হবে যেটি দৈর্ঘ্য হবে বাহাত্তর মিটার এবং সেটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হবে না, বিচ্ছিন্ন হয় অর্থাৎ দণ্ডায়মান অংশের সাথে কোণ তৈরি করবে এবং ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। দণ্ডায়মান অংশের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করবে উদ্দীপকের ভিতরে কিন্তু সেটা লেখা নাই। তাহলে এরই আলোকে যদি আমরা দিই তাহলে দেখো চিত্র যদি অঙ্কন করতে বলছে তাহলে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটা অঙ্কন করো। এ বিকল সেভেন্টি টু মিটার, এটা আমরা লিখে দিলাম। এই লম্বা একটি খুঁটিটি সি বিন্দুতে ভেঙে গিয়ে বিচ্ছিন্ন না হয় ভূমির সাথে ডি বিন্দুতে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখানে এই যে ডি বিন্দুতে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এই যে এখান থেকে মনে করো আমাদের সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য এই সম্পূর্ণ মিলেছিল আমাদের সেভেন্টি টু মিটার। এখন এখান থেকে এই সি বিন্দুতে ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে এই এ সি এ সি বিন্দুতে ভেঙে এ বাহুটা এ বিন্দুতে এসে পড়েছে। এখন এই ভূমির সাথে এখানে এই যে এই কোণে এখানে এই ভূমির সাথে এখানে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ডি বিন্দুতে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, কোণ B D C equal thirty degree, B D C equal কত থার্টি ডিগ্রি। তাহলে যেটি উদ্দীপক ছিল তাহলে কিন্তু বর্ণনা দেওয়া শেষ হয়ে গেল। এখন চলে যাচ্ছি খ নম্বরে, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে কত উঁচুতে বলতে আমাদের কিন্তু বিসি এর মান বের করলে হয়ে যাবে আশা করা যায়। দেখো আমাদের বিসি এর মান বের করতে হবে, কারণ সি এই যে এখান থেকে সি বিন্দুতে ভেঙেছে তাহলে কত উঁচুতে বিসি যে দৈর্ঘ্যটা হবে সেটি উত্তর। তাহলে ধরি আমরা এখানে বিসি সমান এইচ, আমরা বি থেকে সি এর দূরত্ব ধরে নিলাম এইচ। এখন সিডি সমান, এখন এই দেখো সিডি সমান এই সি থেকে ডি এর যে দূরত্ব, সিডি কিন্তু কোথা থেকে আছে, এসি ভেঙে কিন্তু সিডি তৈরি হয়েছে তাই না। তাহলে সিডি সমান এসি হবে। আবার এসিটা কি হবে, সম্পূর্ণ যে দৈর্ঘ্য এ বি, সম্পূর্ণ দৈর্ঘ্য এ বি থেকে যদি আমরা বিসিটা বাদ দিয়ে দিই, সম্পূর্ণ দৈর্ঘ্য এবি, এবি থেকে যদি আমরা বিসি এর মানটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু কি থাকে, এসিটা থেকে যায়। সম্পূর্ণ এই দৈর্ঘ্য এখান থেকে আমরা বিসিটুকু বাদ দিলে আমাদের এসিটা থেকে যায়। তাহলে এখন তাই সেটা করা হলো যে এবি মাইনাস বিসি, তাহলে সম্পূর্ণ দৈর্ঘ্য এবি, সেখান থেকে আমরা বিসিটা বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে আমাদের এ বি এর মান নাই, আমরা বিসি এর মান কত ধরেছি, এইচ ধরেছি, তাই না? তাহলে এইচ ধরলাম, কিন্তু এ বি এর মান পরবর্তী পর্যায়ে দেখো এখানে মান বসিয়ে দেওয়া হয়েছে, এ বি এর মান কত সেভেন্টি টু মিটার, সম্পূর্ণ দৈর্ঘ্য এই সেভেন্টি টু মিটার, তাহলে এই এ বি এর মান আমাদের সেভেন্টি টু, এই এইচ এখানে থাকলো, ঠিক আছে। তাহলে এত মিটার, তাহলে আমরা সিডি এর মান কত পাচ্ছি, বাহাত্তর মাইনাস এইচ, এটা পেয়ে যাচ্ছি। এখন সমকোণী ত্রিভুজ বিসিডি এ, সমকোণী ত্রিভুজ কত হবে বিসিডি এ। আমাদের এই যে সমকোণী ত্রিভুজটা তৈরি হলো, সমকোণী ত্রিভুজ বি এই সি ডি এ একটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে আমাদের এই যে নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়েছে, এই নব্বই ডিগ্রি কোণের কারণে এটাকে সমকোণী ত্রিভুজ বলতে পারি। এটি হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের লম্ব। এখন তাহলে এখন আমরা মান বের করবো কারে, এইচ এর মান, সেই উদ্দেশ্যে আমরা এখন সাইন ধরলাম, সাইন থিটা ইকুয়াল আমরা জানি লম্ব বা অতিভুজ, যেহেতু আমাদের এখানে অতিভুজের মান আমরা একটা বের করছি সিডি এর মান, এবং আমাদের বের করতে হবে এইচ এর মান লম্ব, তাই লম্ব এবং অতিভুজ সম্পর্কিত যে সূত্রটি, যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি আমরা এখানে গ্রহণ করব। তাহলে সেটি হলো আমাদের যে এখানে সিডি ইকুয়াল এসি মানে এবি বাহাত্তর মানে এইচ, এখানে সমকোণী ত্রিভুজ বিসিডি এ সাইন কোণ B D C equal B C by C D, sine theta equal কত হয় লম্ব বাই অতিভুজ হয়, তাহলে B C by C D, B C by কত হবে সিডি হবে। এখন সাইন কোণ থ্রি ডিগ্রি ইকুয়াল বিসির মান আমরা জানি এইচ এবং সিডি এর মান বাহাত্তর মাইনাস এইচ, এই যে এখান থেকে বিসির মান এইচ, এই বিসির মান আমরা এইচ ধরেছি এবং সিডির মান কত ধরেছি বাহাত্তর মাইনাস এইচ আমরা পেয়েছি আর কি এখান থেকে হিসাব করে। আর তাহলে এখন সাইন থ্রি ডিগ্রি মানে হাফ, তাহলে হাফ লিখে দিলাম এখানে, সাইন থ্রি ডিগ্রির জায়গাটিতে হাফ লেখা হলো এইচ বাই বাহাত্তর মাইনাস এইচ। এখন এইচ টু দিয়ে এখানে গুণ করে দেবো, টু এইচ হবে, আর বাহাত্তর মাইনাস এইচ হবে বাহাত্তর মাইনাস এইচ হবে, তাহলে টু এইচ ইকাল বাহাত্তর মাইনাস এইচ। এখন দুটো এইচ থেকে এই এইচটাকে আমরা পক্ষান্তর করবো, তাহলে মাইনাস এইচ হয়ে যাবে কি প্লাস এইচ হবে, তাহলে two H plus H equal কত three H equal seventy two seventy two. তাহলে এখন এই এইচটা বাম পাশে থাকলো, এই থ্রিকে যদি ডান পাশে নিয়ে যায় তাহলে নিচে চলে যায়, অর্থাৎ বাহাত্তরকে যদি এই বাহাত্তর সেভেন্টি টুকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি তাহলে তিন চব্বিশ কত হয় বাহাত্তর হয়, তাহলে এটা উত্তর হয়ে গেল আমাদের তিন চব্বিশ বাহাত্তর হলো। তাহলে উত্তর চব্বিশ খুঁটিটি চব্বিশ মিটার উচ্চতে ভেঙেছিল, তাহলে এটা হয়ে গেল আমাদের। এখন বলছে আমাদের গ নম্বর যে প্রশ্নটি, যদি ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে কোণ তৈরি করেছে কিন্তু, অর্থাৎ এখন এতক্ষণ যাবত আমাদের আগের কোণটা ছিল এইখানে, এখন কিন্তু কোণ তৈরি হচ্ছে এই যে ফোরটি ফাইভ, এখানে দণ্ডায়মানের সাথে কোণ তৈরি করছে। এখন এই কোণ তৈরি করলে আমাদের কি বের করতে বলছে, তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। ভাঙা অংশের দৈর্ঘ্য অর্থাৎ এখানে আমরা বের করব এক্স এর মান, এক্স ধরা হচ্ছে কোনো ভাঙা অংশ বলতে যে অংশটা ভেঙে আমাদের পড়েছিল, অর্থাৎ এখন এই অতিভুজের মান বলা যায়। আগে বের করেছিলাম আমরা এইচ এর মান, এখন বের করবো সিডি এর মান, এটা আমরা বের করবো। তাহলে আমরা একটু বর্ণনা দিয়ে নিই। এখানে মনে করি বাহাত্তর মিটার লম্বা একটি খুঁটি সি বিন্দুতে দণ্ডায়মান অংশের সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে বা তৈরি করে। এখন কোথায় কোণ বিসিডি ইকুয়াল ফোর্টি ফাইভ, কোণ বিসিডি বিসিডি ইকুয়াল কত হবে ফোর্টি ফাইভ ডিগ্রি হবে। এখন এসি সমান সিডি সমান এক্স, এই দেখো এসি, এই এসি সমান এই সিডি সমান কত এক্স, আমরা এক্স ধরে নিয়েছি, আগে আমরা এই অংশটা এইচ ধরেছিলাম, এখন আমরা এই অংশটা একটা যেহেতু ভাঙা অংশ আমাদের এই অংশের মান বের করতে হবে, এই যে অংশের মান আমরা এইচ ধরে নিলাম, এক্স ধরে নিলাম, ঠিক আছে। আমরা যদি কোনো কিছু নাও ধরি তাহলে কিন্তু যদি বলি যে সিডি সিডি সমান এসি তাহলে লিখা যাবে, লিখলে হবে আর কি। তাহলে আমরা যেহেতু এখানে এক্স ধরে আমাদের লিখতে সুবিধা হবে, এই জন্য আমরা এই লিখে নিলাম বা ধরি A C equal C D equal X, এই A C equal C D equal কত এক্স। তাহলে বিসি সমান কত হবে? এই বিসি সমান এবি মাইনাস এসি, এই বিসি সমান এই যে বিসি, এই বিসিটা কি হবে? সম্পূর্ণ দৈর্ঘ্য আমাদের কত বাহাত্তর, তাহলে সম্পূর্ণ দৈর্ঘ্যের নাম কি A B, A B minus A C, A B minus A C, তাহলে বিসি সমান কত হবে এবি মাইনাস এসি। সম্পূর্ণ দৈর্ঘ্য থেকে আমরা যদি, অর্থাৎ সম্পূর্ণ দৈর্ঘ্যের নাম এবি, সেখান থেকে যদি আমরা এই এসিটাকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা বিসি এর মান পাই। তাহলে এবি মাইনাস এসি সম্পূর্ণ দৈর্ঘ্য এটা, এবির মান হচ্ছে আমাদের সেভেন্টি টু আর এসির মান কত এক্স, তাহলে বাহাত্তর মাইনাস এক্স হলো এখানে। এখন আমাদের এই যে কোয়াস ত্রিভুজ বিসিডিএ, ত্রিভুজ বিসিডিএ, বিসিডি, বিসিডিএ, এই যে ত্রিভুজটা রয়েছে ত্রিভুজ বিসিডিএ, আমরা এখন কোন মান বের করবো? আমাদের অতিভুজের মান বের করতে হবে, তাই না? তাহলে অতিভুজের মান বের করবো, উদ্দেশ্য সেটা। সেজন্য আমরা এখানে cos forty five degree equal বাহাত্তর মাইনাস এক্স দিলাম, cos forty five degree equal বাহাত্তর মাইনাস এক্স। তাহলে cos forty five degree cos B C D, cos B C D, আমরা কেন এই বাহুটার মান ধরলাম? দেখো আমাদের এখানে দেখে মনে হচ্ছে কি যে আমরা তো এখানে তো ভূমিত্ব মান দেওয়া নাই, আমরা এই বাহুটার মান রয়েছে আর এই বাহুটার মান রয়েছে আমাদের, তাই না? তাহলে আমরা এখন কাজ করবো লম্ব আর এটা অতিভুজ তাই ধরবো, সাইন থিটা ধরবো, কিন্তু না, এখানে আমাদের যে অংশের সাথে কোণ তৈরি করবে দণ্ডায়মান অংশের সাথে কোণ তৈরি করছে। এখন তাহলে এই যে কোণটা তৈরি করছে দণ্ডায়মান অংশের সাথে না, এসি বিন্দুতে ভেঙে গিয়েছে, এখন কিন্তু এই বাহুটা এখন ভূমি হবে আর এই বাহুটা কি হবে অতিভুজ অতিভুজই থাকবে, আর এই বাহুটা কিন্তু এখন লম্ব রয়েছে। অর্থাৎ সমকোণী ত্রিভুজের এইরকম ক্ষেত্রে আমাদের যে কোণটা যে বাহুর সাথে তৈরি হোক না কেন দণ্ডায়মান অংশ হলে সেই দণ্ডায়মান অংশকে ভূমি ধরে নিতে হবে। তাহলে আমরা এখন আমাদের ভূমি কিন্তু কত বিসি আর অতিভুজ কত সিডি, যেটা আছে সেটাই। তাহলে আমাদের এখানে এই জন্য আমরা এখানে ভূমি আর অতিভুজ রয়েছে আমাদের কস ত্রিকোণমিতি কোণমিতির ভিতরে কস থিটাতে, এর জন্য আমরা ধরলাম যে cos forty five degree equal এই যে বিসি বাই সিডি, ঠিক আছে, বিসি বাই আমরা সিডি ধরলাম। তাহলে এখন এই বিসির মান আমরা বসিয়ে দেবো, বিসি সমান seventy two minus x, seventy two minus x, এই সিডি এর মানে এক্স আমরা বসিয়ে দিলাম। এখন cos forty five degree equal one by root two, one by root two seventy two minus x by x থাকলো। এখন এই এক্স দিয়ে আমরা গুণ করে দিব, এই এক্স দ্বারা যদি ওয়ানের সাথে গুণ করলে এক্স এক্সই থাকবে, এবং এই রুট টু দ্বারা যদি এই দুটোকে গুণ করে দিই seventy two into root two minus x root two, ঠিক আছে। তাহলে আমরা এটা গুণ করে দিলাম, গুণ এইটা দিয়ে এর সঙ্গে একবার গুণ হলো, এইটা এর সঙ্গে একবার গুণ করে আমরা দুটো পথ পেয়েছি এখানে। তাহলে এখন এক্স থাকলো, আর এই যে যদি আমাদের এক্স এর মান বের করতে হবে তাহলে এক্স সংবলিত যে পথটি রয়েছে আমরা এটি সবগুলোকেই এক পক্ষে নিয়ে চলে যাব। এর জন্য আমরা এই এক্স এর ডান পাশে থাকলো, বাম পাশে থাকলো। এখন এই ডান পাশে যে এক্স রুট টু ছিল ওটা আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলাম, এটি মাইনাস ছিল হয়ে গেল কি প্লাস, আর এটি ডান পাশে ছিল ডান পাশে থাকলো। এক্স এক্স আমরা যদি কমন নিয়ে নিই তাহলে ওয়ান থাকে, কিছু কমন এখানে যদি ওয়ান সরি এখানে যদি এক্সটা কমন নেয় তাহলে কোনো কিছুই থাকে না, শুধুমাত্র ওয়ান থাকবে, সেই ওয়ানটা এই, এই প্লাসটা এই, এই রুট টু এই equal seventy two root two, ঠিক আছে। তাহলে ওয়ান প্লাস রুট টু থাকলো seventy two by one plus root two, তাহলে এক্সের মান আমরা এটি পেয়ে যাচ্ছি। তাহলে এটিকে যদি আমরা ক্যালকুলেট করি একটুখানি ক্যালকুলেটর ধরে, তাহলে আমাদের সেভেন্টি টু রুট টুকে ওয়ান প্লাস রুট টু দ্বারা যদি ভাগ করা হয় তাহলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এত মিটার, এখানে একটু রিপিট করার একটু ভুল হয়েছে যে এত মিটার হবে, আর এখানে হবে প্রায় হবে, ঠিক আছে। যেহেতু আমাদের দশমিকে মান চলে যাচ্ছে এজন্য আমরা কি লিখবো, প্রায় লিখবো, ঠিক আছে। তাহলে এটি ছিল আমাদের এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি ভিডিওটি যদি তোমরা দেখে তাহলে তাহলে অনুরূপ প্রশ্ন যদি তোমাদের পাবলিক বা স্থানীয় পরীক্ষাতে আসে তাহলে একটুখানি উপকৃত হলেও হবে আশা করা যায়। তবে পুনরায় আবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এতে তোমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড দেওয়া হবে সেগুলো সম্পর্কে তোমরা একটু তথ্য পেয়ে যাবে সহজেই। আর তোমাদের যদি এই গণিত বিষয়ের কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে এই চ্যানেলের যে প্লে লিস্টটা রয়েছে সেখান থেকে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো অনুসন্ধান করে দেখে নিতে পারো। অধ্যায়ভিত্তিক এখানে দেওয়া হবে সব কিছুই। আর পরিশেষে সকলেই তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।